বর্তমানে এই ব্যাপারটা নেটে ব্যাপকভাবে দেখা যায় যে অমুক শায়েখ ইহুদিদের দালাল, অমুক ইহুদিদের দালাল, এই বিষয়গুলো ব্যাপকভাবে বর্তমানে অনলাইনে দেখা যাচ্ছে। অথচ এই যে আলেম ওলামাদের বিরুদ্ধে যদি গীবত করা হয় তাহলে এর শাস্তি সবচেয়ে কঠিন। আবু দাউদে ছত্রিশশো একচল্লিশ নম্বর হাদিস, নিশ্চয় আলেমগণ নবীদের উত্তরাধিকারী, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদের উত্তরাধ আলেমরা হচ্ছে নবী রাসূলদের উত্তরাধিকারী। তাহলে আপনি কার গীবত করছেন? নবীর উত্তরাধিকারীর গীবত করছেন, তাহলে এটা কত বড় ধরনের অপরাধ। দেখুন, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, আলেমদের গোশত বিষাক্ত, অর্থাৎ আলেমদের গীবত করলে এদের গোশতটা বিষাক্ত, এনাদের গোশত বিষাক্ত, যে ব্যক্তি এর ঘ্রাণ নেবে সে অসুস্থ হয়ে যাবে। অর্থাৎ আলেমদেরকে নিয়ে, যারা ভালো আলেম, সহি আলেম, এদেরকে নিয়ে যদি কেউ আলোচনা করতে যায় বা ঘ্রাণ নিতে যায় তাহলেই সে অসুস্থ হয়ে যাবে। অর্থাৎ সালাফি মানহাজের কোনো আলেম, সহি মানহাজের কোনো আলেমকে নিয়ে কেউ যদি কোনো কথা বলতে বা লিখতে উদ্যত হয় তাহলে সে অসুস্থ হয়ে যাবে। আর যে ব্যক্তি এটা ভক্ষণ করবে, অর্থাৎ সরাসরি গীবত করে ফেলবে, তাহলে সে যেন মৃত্যুবরণ করবে, অর্থাৎ জীবিত থাকার পরেও সে মৃত্যুবরণ করবে যদি সে আলেমদের গীবত করে। দুই, আলেম কর্তৃক অন্য কারো নিন্দা করা। কয়েকজন আলেম মিলে যদি কোনো অন্য কোনো ব্যক্তির নিন্দা করে তাহলে এটা আরো ভয়াবহ হয়ে যায়, এটার সীমাটার অতি অতিরিক্ত হয়ে যায়। শাইখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন, আলেমদের আলেম ওলামাদের গীবতের কারণে, যদি আলেম ওলামা গীবতে লিপ্ত হয়, গীবতের কারণে সাধারণ মানুষের কাছে তারা অবজ্ঞার পাত্রে পরিণত হয়। অর্থাৎ আমরা যারা আলেম আছি, আমরা যদি অন্যের গীবত করি তাহলে সাধারণ যারা শ্রোতা আছে, সাধারণ যারা মুসল্লি বা সাধারণ ব্যক্তি আছে, তাদের কাছে আমাদের মূল্য কমে যাবে, মর্যাদাহানি হয়ে যাবে এবং তখন সাধারণ মানুষ আলেম বিমুখ হয়ে যাবে। আলেম বিমুখ হয়ে তারা জাহেলদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করবে, আর জাহেলরা তাদের নিজের মন গড়া ফতোয়া দেবে। বর্তমান সময় এটা কিন্তু ব্যাপকভাবে দেখা যায় যে আলেম ওলামাদের চারিত্রিক খলনের কারণে অনেক মানুষ আলেম ওলামা থেকেও মুখ ফিরিয়ে নেয়। আলেম ওলামা থেকে মুখ ফিরিয়ে নিয়ে কি করছে, তারা সাধারণ কোনো ব্যক্তিকে বিভিন্ন শরঈ মাসলা মাসাইল জিজ্ঞাসা করছে। এই মাসালা মাসাইল জিজ্ঞাসা করার কারণে ওই ব্যক্তির শারঈ জ্ঞানের গভীরতা না থেকেও যখন ফতোয়া দিচ্ছে তখন সে উল্টাপাল্টা ফতোয়া দেওয়া শুরু করছে এবং এতে করে ব্যাপকভাবে মানুষজন ক্ষতির মুখোমুখি হচ্ছে।